যারা আজ পর্যন্ত সফল হইতে পারো নাই, শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে গেছো যে পথ যত কঠিন গন্তব্য তত সুন্দর, ঠিক আছে? তোমাদেরকে একটা কথা বলি, ঠিক আছে? শুধু স্ট্যাটাস দিলেই হবে না, সুন্দর একটা মানে পথ বেছে নিতে হবে, নাহলে সফল হতে পারবে না, ঠিক আছে? এই দেখো একটা পথ, ঠিক আছে? দেখো একটা পথ, দেখো পুরা ফাঁকা, এখানে কোনো মানুষ নেই। তুমি যদি এই পথ দিয়ে হাঁটো তাহলে তোমার আমার মতো দাঁড় দেনা দিয়ে বাঁচতে হবে। এই পথ দিয়ে যদি আরো তাহলে তোমার শূন্য লেভেল, তাহলে আমার মতো ধার দেনা করেই তোমার কাটাইতে হবে। আর যদি লেভেল একে যাও তাহলে তোমার একটা আমি পথ দিই, ঠিক আছে? তুমি এই পথটা পাড়ি দিতে পারলে তোমার জীবন সফল হতে পারে, ঠিক আছে? তুমি যদি ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এই তিনটে মহাসাগর তুমি কোনো লাইফ জ্যাকেট ছাড়া সাঁতারেই পাড়ি দিতে পারো, তাহলে তুমি পেয়ে যাবা মুকেশ আম্বানির সমস্ত সম্পত্তি। পথ যত কঠিন গন্তব্য তত সুন্দর, ঠিক আছে? এর জন্য লেভেল ওয়ান ওই তিনটে মহাসাগর পাড়ি দাও, তাহলে তুমি পেয়ে যাবে মুকেশ আম্বানির সমস্ত সম্পত্তি। এবার লেভেল টু, ঠিক আছে? ধরো তুমি পৃথিবীর কঠিন কঠিন, যেহেতু এর থেকে আরও কঠিন লাগবে, তাহলে তো হবে না। তাহলে তুমি কী করা যায়, তুমি এক কাজ করো, লাভা নদী আছে না, লাভা টিউব, যেগুলো জীবন্ত টিউব, জীবন্ত লাভা টিউব নদী, যেটাকে নদী বলে, ওই নদী তুমি সাঁতরাইয়া সাঁতরাইয়া যদি পার হইতে পারো তাহলে তুমি পেয়ে যাবা ইলন মাস্কের সমস্ত সম্পত্তি। ভাই পথ যত কঠিন গন্তব্য তত সুন্দর। এর থেকে তোমার কি সস্তা উপায় দিব কও, এর থেকে সস্তা উপায় আমাদের নাই। তুমি চেষ্টা করো, নাইলে এরকম জিরো লেভেল দিয়ে আড়ো আর আমার মতো দাঁড় দেনা করে কাটাই দাও জীবনটা, কোনো লাভ নাই।